গত একত্রিশে এপ্রিল বুধবার আমাদের কলেজে যে মর্মান্তিক ঘটনা ঘটছে তার সেটা সেটা আমার বলে বোঝানো যাবে না। সেখানে আমাদেরকে প্রথমে কিছু বহিরাগত লোক যায় কলেজের ভিতরে, যাওয়ার পূর্ব ওরা গিয়ে বলে যে তোমাদেরকে নিয়ে একটা সমাবেশ আছে। প্রথমে যাই বলে যে আমাদেরকে নিয়ে এখানে কি সমাবেশ আছে। তারপরে সমাজে সমাবেশ আসে বলে, তারপরে ওরা ওরা বলে যে তোমরা ইয়া তোমাদের স্যাররা যেভাবে বলে সেভাবে ওই সমাবেশে চলে যাইও। তো আমরা প্রশ্ন করলাম যে আমরা যে যে সমাবেশে যাবো সমাবেশটা কিসের জন্য? তো ওরা বলছে আওয়ামী লীগের পুনর্বাসন না গঠানো, আমাদেরকে এই মানে এইগুলা বলছে প্রথমে। তো এইগুলা বলার পরে তারপরে আমরা আমাদের একজন আসছে ক্লাসের মধ্যে, আর সে বলছে যে একশো বারো নম্বর কক্ষে যাইতো। তো আমরা গেলাম ছুটির পরে শিক্ষকরা আমাদেরকে কিছু ইয়া ওইখানের মধ্যে আমাদেরকে মানে আধা ঘন্টা মতো আটকে রাখছে। তারপরে আমাদেরকে বলে যে আন্দোলন ইয়া তোমাদের জন্য আমরা কিছু নাস্তার ব্যবস্থা করছি, তোমরা এই নাস্তা ইয়া এগুলা খেয়ে তারপরে তোমরা ওই সমাবেশের মধ্যে পনেরো থেকে বিশ মিনিট সময় দিও। তো আমরা আমরা ভাবছি, আমরা কিছু বান্ধবী ভাবছি যে আমরা এগুলোর মধ্যে যাবো না, এগুলোর মধ্যে জড়াবো না, আমরা কলেজ যাবো কি নাকি সমাবেশ হয়। তারপরে না দেখে কি আমাদেরকে জোরপূর্বক ভাবে গাড়িতে উঠতে দেয় নাই, কিছু লোক এসে ইয়া কিছু ছেলে এসে তারপরে আমাদেরকে ওইখানে নিয়ে যায়, ইয়ার এখানে আল্লাহ চত্বরের মধ্যে নিয়ে আসে। আসার পরে তারপরে এখানে আসা দেখি কি আমাদেরকে যেরকম ভাবে বলছে ঘটনা পুরো তার উল্টো, মানে এরকম না। এখানে এসে দেখি কি আসিফ মাহমুদ, মাননীয় উপদেষ্টা আসিফ মাহমুদের আসিফ মাহমুদ সজীব ভুইয়ার বিপক্ষে বলতেছে এখানে নাকি ওনার পদত্যাগের জন্য নাকি আন্দোলন করা হয়েছে। আমরা যেটা জানতামই না, যেটা আমাদেরকে সম্পূর্ণভাবে আমাদেরকে এখানে ধোকা দেওয়া হয়েছে, প্রতারণা করা হয়েছে। আমাদের আমরা আমরা কোনো কোনো রাজনৈতিক বিরুদ্ধে এসব মানে এসবের বিরুদ্ধে আমরা কোথাও যাইতে চাইনি বা এসব আমরা বলতে চাইও নাই। আমরা কারো দলমতের পক্ষেও না বিপক্ষেও না, এরকম কোনো কথা। আমরা সাধারণ শিক্ষার্থী, আমরা চাই যেন আমাদের সাধারণভাবে শিক্ষাঙ্গনে রাজনীতিমুক্ত ক্যাম্পাস চাই। আমাদের ক্যাম্পাস হবে একদম রাজনীতিমুক্ত, যেখানে রাজনীতি কোনো একদমই ছোঁয়া থাকবে না। আমরা রাজনীতিমুক্ত ক্যাম্পাস চাই। আমাদের একটাই দাবি, আগামীতে যেন এখন যেহেতু এটা হয়েছে, নেক্সট টাইম যেন এরকম যেন রাজনীতিমূলক কোনো প্রপাগান্ডা না ছড়ায় কলেজের ভিতরে, শিক্ষার্থীদের দেওয়া, শিক্ষার্থীদের জন্য ব্যবহার না করে। আর আমার বক্তব্য এখানে এসে আমি নিজেই ওই ইয়ার মধ্যে ভুক্তভোগী ছিলাম, তাই আমি সম্পূর্ণ ঘটনা বলতে পারছি।
আপনার নামটা বলুন, নামটা বলুন, আপনার নাম বলুন, নাম বলুন। সে কে?
ইতিমধ্যে আমাদের মাঝে বক্তব্য রাখবেন কোম্পানিগঞ্জ ফজল আলম ডিগ্রি কলেজের শিক্ষার্থী।
একটু সাইড দেন, সাইড দেন, রুবাইটা দিয়ে দেন, সাইড দেন, রুবাইটা শেষ, রুবাইটা শেষ, রুবাইটা সভা উঠে রুবাইটা শেষ হইব।
তাদের আমাদের কোম্পানিগঞ্জ বদিউল আলম ডিগ্রি কলেজের একটাই দাবি যে আজকে মুরাদনগর কাজী নোমান আহমেদ ডিগ্রি কলেজে একটি অঘটনা ঘটে গেছে যে, আর আমরা এই এই যে কাজটা নোমান আহমেদ ডিগ্রি কলেজে হয়েছে এটা যাতে কোম্পানিগঞ্জ না হয়, মুরাদনগরে আর কোনো কলেজে যাতে না হয়, তাই জন্য আমরা কোম্পানিগঞ্জ বদিউল আলম ডিগ্রি কলেজ থেকে সহযোগ তাদেরকে সহযোগ দিতে আমরা এখানে চলে এসেছি। আমাদের মধ্যে বক্তব্য রাখবেন আমাদের কোম্পানিগঞ্জ কলেজের একজন শিক্ষার্থী।
আসসালামু আলাইকুম। কাজী নোমান আহমেদ ডিগ্রি কলেজের সাথে যে দুর্নীতিবাজটা হয়েছে, এটা আমাদের কলেজেও হতে পারে। আমরা এরকম দুর্নীতি বা রাজনীতিক বা শিক্ষা প্রতিষ্ঠান চাই না। আমরা একজন রাজনীতিক মুক্ত শিক্ষা প্রতিষ্ঠান চাই, যেখানে আমরা কোনো রাজনীতিক ছোঁয়া থাকবে না। এটা আমরা রাজপথে আজ নামতে বাধ্য হয়েছি, কারণ নোমান আহমেদ ডিগ্রি কলেজের সাথে যেটা হয়েছে এটা আমাদের সাথেও হতে পারে। আমরা কি পারবো যে এটা আমাদের সাথে হবে না? এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম।
সংগ্রামী ভাই বোনেরা, এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন কাজী নোমান আহমেদ ডিগ্রি কলেজের দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী রুবাইয়া আক্তার দুলু।
আজকে সমাবেশে উপস্থিত সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও আসসালামু আলাইকুম। আপনারা নিশ্চিত অবগত আছেন, গত তিরিশে এপ্রিল আমাদের শিক্ষা প্রতিষ্ঠান কাজী নোমান আহমেদ ডিগ্রি কলেজে কিছু শিক্ষার্থীদের মিথ্যা তথ্য দিয়ে একটি রাজনৈতিক কর্মসূচি নিয়ে যাওয়া হয়। সেখানে উপস্থিত থেকে উপদেষ্টা আসিফ জনাব আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে পদত্যাগের দাবি জানানো হয়। তা যা অন্তত দুঃখজনক। তার বিপক্ষে আমরা কথা বলাতে আমাদেরকে রাজনৈতিকভাবে হুমকি দেওয়া হয়, আমাদের বাড়িতে মানুষ পাঠানো হয়। আমি রাত্রে তিনটার দিকে পালিয়ে গিয়েছি, আমার যার জন্য আমার ভাইকে আটকে আজকে আটকে রাখছে বাড়িতে, ওখানে থাকতো সবাই। কিন্তু আমাদেরকে একটা সত্যি কথা বলাতে এত পরিমাণে যে রাজনৈতিকভাবে চাপ আসবে আমরা যা বুঝতে পারি নাই। আমরা চাই আমাদের কলেজ ক্যাম্পাসে কোনো রাজনৈতিক কোন রাজনৈতিক দল যেন না থাকে। এটা বলাতে আমাদেরকে যেভাবে মানসিক ও পারিবারিকভাবে নির্যাতন করা হয়েছে তার বিরুদ্ধে আমরা আবার আন্দোলনে নামতে চাই, যাতে করে কোনো শিক্ষক শিক্ষার্থী কোনো শিক্ষককে জোর করে তাদের শিক্ষার্থীদেরকে আন্দোলনে নিয়ে না আসতে পারে। তাদের
শিক্ষা উপদেষ্টার কাছে আমরা এটার বিচার চাই।
আমরা চাই প্রশাসনের কাছে আমাদেরকে সর্বস্ব সুরক্ষিত দেওয়া হোক, কারণ আমাদেরকে গতকাল রাত্রে যেভাবে হামলা দেওয়া হয়েছিল, আমরা যদি আমাদেরকে মেরে ফেলতেও পারতো, যেরকম ভাবে আমাদের উপর টর্চার করছে গতকাল রাত্রে। আমার ভাইকে এখন পর্যন্ত রুমের ভিতরে আটকে রাখছে, যে আজকে এখানে আসার কথা ছিল।
আমরা শুধু চাই যে কলেজের ভিতরে কোনো ধরনের রাজনৈতিক দল থাকবে না। কলেজে আমরা যাই শিক্ষা গ্রহণ করতে, রাজনৈতিক অংশগ্রহণ করতে নয়। এটা বলাতে আমাদের উপর যেভাবে বলা হবে, আমাদের কিছু হলে রাজনৈতিক একটা দল দায়ী থাকবে। আমরা তাদের নাম নিতে চাইতেছিলাম না, কিন্তু আগে আমরা তো আসছিলাম শিক্ষার জন্য, কিন্তু ওনারা যেভাবে আমাদের উপর অত্যাচার করতেছেন, যার জন্য আমরা পালিয়ে পালিয়ে এখানে আসছি। যে অনেকেই জানেন যে আমরা অনেক সবার আগে আসার কথা ছিল, কিন্তু আমরা অনেক পরে আসছি। তাদের অত্যাচারের কারণে আমরা অনেক পরে আসছি।
এক মিনিট, এক মিনিট। আমাদের মুরাদনগর আমাদের মুরাদনগরের সকল শিক্ষার্থীদের আমাদের মুরাদনগরের সকল শিক্ষার্থীদের তরফ থেকে যে আমরা দাবিগুলো নিয়ে এসেছি প্রধান উপদেষ্টা ও শিক্ষা উপদেষ্টাদের উপর, আমরা সেই দাবিগুলো আজকে পেশ করবে আমাদের শিক্ষার্থীরা।
আমাদের দাবিগুলো, প্রথমত ছাত্র রাজনীতি মুক্ত শিক্ষা প্রতিষ্ঠান চাই, শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষা বান্ধব পরিবেশ চাই, শিক্ষা প্রতিষ্ঠানে ভয়ের সংস্কৃতির অবসান চাই, শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষকদের হতে হবে শিক্ষার্থী বান্ধব, একদম নিরপেক্ষ। চার, রাজনীতি রাজনৈতিক স্বার্থ হাসিলের উদ্দেশ্যে যারা শিক্ষার্থীদের এরকম ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়েছে ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়েছে তাদের তাদেরকে আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে তাদেরকে আলটিমেটাম নেওয়া হোক। আজকের এই প্রোগ্রাম আয়োজন করতে গিয়ে আমরা নানাভাবে ভয়, হুমকি ও চাপের মুখে সম্মুখীন হয়েছি। এখন আমরা আমাদের নিরাপত্তা চাই, নিরাপত্তা নিয়ে শঙ্কিত শঙ্কিত রয়েছি। আমরা উপজেলা প্রশাসন ও জেলা প্রশাসনের নিকট নিরাপত্তা নিশ্চিতের জোর আবেদন করছি। সর্বশেষ আমরা কাজী নোমান আহমেদ ডিগ্রি কলেজ প্রশাসন যদি কাউকে আজকের পর ভয়, হুমকি ও শিক্ষা কার্যক্রমে ব্যাঘাত তৈরির সৃষ্টি সৃষ্টি করে, তাহলে আমরা সাধারণ শিক্ষার্থীরা তীব্রতর তীব্র প্রতিবাদ কিংবা আন্দোলন গড়ে তুলব। চব্বিশের আন্দোলন এভাবে হয়ে ওঠে নাই, আমরা এভাবে রক্তপাত করি নাই। আমাদের এই রক্তপাত আমাদের আমরা বৃথা যেতে দেব না, আমাদের ভাই বোনের রক্তপাত বৃথা যেতে দেব না। আমরা এই আমরা যে কথা বলার যেটা স্বাধীনতা, বাক স্বাধীনতা, এটার এটার জন্য আমরা আন্দোলন করেছি। আমরা কি ঠিক মতো কথা বলতে পারবো না? আমরা কি তার জন্য গণ অভ্যুত্থান করেছিলাম?
এ চব্বিশে রাতিয়ার, চব্বিশে রাতিয়ার, গর্জে ওঠো আরেকবার, চব্বিশে রাতিয়ার, আবু সাইদ মুগ্ধ, আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ।
এখানে আমাদের নোমান আমাদের নোমান কলেজে অনেক
এজেন্ডাগুলো বাকি আছে, এজেন্ডাগুলো। আপনারা বলেন, আপনাদের।
আমার কিছু বান্ধবী, তাদেরকে গতকাল আমি বলছি যে এই আন্দোলনের মধ্যে যোগ দেওয়া একদম আমরা যৌক্তিক একটা আন্দোলন, যেটা আমাদের আমরা রাজনীতিমুক্ত ক্যাম্পাসে ওরাও সহমত দিছিল। তারপর সকাল হতে হতে ওদের জানি কি জানি হলো, ওরা ওদেরকে পরে বলে যে আমাদের একটা নিরাপদ, আমরা নিরাপত্তাহীনতা ভুগতেছি, আমাদেরকে ভয়ভীতি দেখানো হইতেছে। তাই ওরা কলেজে আসছিল প্রথমে, আসাতে উপজেলায় যায়, তারপর উপজেলা থেকে কলেজে একটু যায়, যাওয়াতে তারা কলেজ থেকে আর আসতে পারেনি, কলেজ গেট আটকে রাখছে ওদেরকে। এখন আমরা যাব,
আমরা অনুমতি চাইতেছি কলেজে যাওয়ার জন্য, আপনারা আমাদের সাথে যাবেন? তাহলে আমরা এখন কলেজে অবস্থান করবো। কাজী নোমান আহমেদ ডিগ্রি কলেজে চলা হোক। আমাদের ছাত্রদেরকে জোর করে আটকে রাখা হয়েছে ক্লাসের মধ্যে, যারা অনেক আসতে চেয়েছিল তাদেরকে আটকে রাখা হয়েছে, তার জন্য আমরা যাবো।
সংগ্রামী ভাই ও বোনেরা, বিগত।